সেনাবাহিনী এবং পুলিশ গতকালকে রাতে ভিপি নুর এবং তার সাথে থাকা কয়েকজনকে যে মারছে, আসলে এখানে দুষ্কৃতকারীদেরকে তারা মারতে গিয়া কিছু বাড়ি ভিপি নুরের উপর পড়ছে। তো এই পড়াটা নিয়ে যেই বিশৃঙ্খলা দেখা দিয়েছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সেনাবাহিনী এবং পুলিশের বিরুদ্ধে, দিন শেষে এটা নিয়ে মুখ খুলেছে সেনাবাহিনী। কেন আসলে এই ঘটনাটা তারা করতে বাধ্য হলো? সেনাবাহিনী তাদের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে এক বিজ্ঞপ্তিতে বিষয়টা ক্লিয়ার করেছে যে গতকাল রাত আনুমানিক আটটায় রাজধানীর কাকরাইল এলাকায় দুটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। আমরা জানি একটা হচ্ছে গণঅধিকার পরিষদ, আরেকটা হচ্ছে জাতীয় পার্টি। গণঅধিকার পরিষদের যিনি নেতা আছেন ভিপি নুর, তিনি মাঝে মাঝে নিজের হাসনাত আব্দুল্লাহ অথবা সার্জিস আলমের মতন ভাবেন যে আওয়াজ দিল ঘটনা হয়ে গেল। জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ জি এম কাদেরকে গ্রেপ্তার সহ বিভিন্ন ইস্যুতে তারা যে গতকালকে মিছিল মিটিং যেভাবে করছিল, তো সেইটার ফলশ্রুতিতে প্রথমে সাংঘর্ষিক একটা ঘটনা ঘটে, এরপরে কিন্তু সেখানে আপনার আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি হয়। কিন্তু এর পরবর্তী সময় যে ঘটনাটা ঘটে, সেনাবাহিনীর বক্তব্য হচ্ছে যে প্রাথমিক সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনায় বেশ কয়েকজন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী এবং পুলিশ মোতায়েন করা হয়। প্রথমে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে, তবে এক পর্যায়ে সংঘর্ষ বেড়ে গেলে তারা সেনাবাহিনীর সহযোগিতা কামনা করে। এখন সেনাবাহিনী যেহেতু মাঠে আইন শৃঙ্খলা মেনটেন্যান্সে কাজ করছে, সো তারা সেখানে আসে। পুলিশ ঘটনাস্থলে গেলে তাদের উপর আক্রমণ চালানো হয় এবং এতে কয়েকজন সদস্য আহত হন। সেনাবাহিনীর বক্তব্য, ঘটনার শুরুতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উভয় পক্ষকে শান্ত থাকতে এবং শান্তিপূর্ণভাবে স্থান ত্যাগ করার জন্য এবং দেশে বিদ্যমান আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে শান্তিপূর্ণ প্রক্রিয়া নিজেদের মধ্যে মতপার্থক্য দূর করার অনুরোধ জানায়। তবে বারংবার অনুরোধ সত্ত্বেও কতিপয় নেতাকর্মীরা তা উপেক্ষা করে মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতিকে অশান্ত করার চেষ্টা করে। তারা সংগঠিতভাবে আইন শৃঙ্খলা বাহিনীর উপর আক্রমণ চালায় এবং আনুমানিক রাত নয়টার দিকে মশাল মিছিলের মাধ্যমে সহিংসতা আরও বৃদ্ধি করে। ওই সময় তারা ইটপাটকেল নিক্ষেপ করে এবং বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়ারও চেষ্টা করে। এছাড়াও বিজয়নগর, নয়াপল্টন এবং তৎসংলগ্ন এলাকায় সাধারণ জনগণের চলাচল মারাত্মকভাবে ব্যাহত হয় এবং জনদুর্ভোগ বৃদ্ধি পায়। আইনশৃঙ্খলা বাহিনী শান্তিপূর্ণ সমাধানের সকল চেষ্টা তারা অগ্রাহ্য করে। ফলস্বরূপ জননিরাপত্তা রক্ষার্থে আইনশৃঙ্খলা বাহিনী বল প্রয়োগ করতে বাধ্য হয়। এমনকি এই ঘটনায় সেনাবাহিনীর পাঁচজন সদস্য আহত হয়। বিজ্ঞপ্তিতে সেনাবাহিনী বলে, সকল ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে বাংলাদেশ সরকারের জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। বাংলাদেশ সেনাবাহিনী সরকারের এই সিদ্ধান্ত পুনর্ব্যক্ত করেছে এবং জনমনের স্বস্তি ও নিরাপত্তা আনতে সকল ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করতে সদা প্রস্তুত রয়েছে। জননিরাপত্তা, আইন শৃঙ্খলা, শান্তি বজায় রাখতে সেনাবাহিনী সর্বদা বদ্ধপরিকর। স্যালুট এরকম শক্ত বক্তব্যের জন্য। দেখেন ভিপি নুর মাইর খেয়েছে, রাশেদ মাইর খেয়েছে, এখানে অনেকে মাইর খেয়েছে। আমার এটাতে ওই রকম ফিলিংস আসে নাই। কেন আসে নাই?
যেই বক্তব্যগুলা ভিপি নুর আইন শৃঙ্খলা বাহিনীকে যে বন্দুকওয়ালা বইলা বইলা বলতেছিল, মানে এই দেশে সেনাবাহিনী এখন একটা কোন লেভেলে গেছে যে এদেরকে নিয়ে যা খুশি তাই বলা যায়, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে। যে কোনো জায়গায় আপনার যা খুশি আপনি তা করবেন, আপনার মন না ছেলে আর বাড়ি ভেঙে দিবেন, হের পার্টি অফিস জ্বালাই দিবেন, যার টাকা খাইছেন তারা বাঁচানোর চেষ্টা করবেন, আপনার বিপরীতে গেলে আপনার যে ক্যাপাসিটি আছে সেটা নিয়ে মব তৈরির চেষ্টা করবেন। আর আইন শৃঙ্খলা বাহিনী যদি সেটাকে বাধা দিতে যায় তখন ফেসিস্টের দোসর অমুক টমুক ট্যাগ লাগাইয়া আইন শৃঙ্খলা বাহিনীকে আর বিতর্কিত করার কিন্তু সুযোগ আসলে নেই, কারণ মানুষ এখন এগুলা বোঝে। সেনাবাহিনী কালকে এই ঘটনাটা এক মিনিটের ঘটনা না, ধারাবাহিক ঘটনা ঘটতেছিল, উস্কানো হচ্ছিল। তো পুলিশ বল প্রয়োগ করবে, সেনাবাহিনী বল প্রয়োগ করবে, নাকি বৈশা বৈশা রং তামাশা চাবে যে জি এম কাদেরের বাড়ি ভাঙা ফেলবে, অথবা যে জাতীয় পার্টির তারা আইসা ভিপি নুরের যে অফিস সেটা ভাঙা ফেলবে, অথবা আশেপাশের বাড়িঘর যেটা সামনে পড়ে এটা উড়াই দিবে, রাস্তার মানুষের গাড়িরে মনে করেন ভাঙা চুরমার করে ফেলবে, এরে হে ইট মারবে।
ধারা সৃষ্টি করার মধ্য দিয়ে। আপনারা যদি বাংলাদেশে গণতান্ত্রিক সংস্কৃতির, ভালো গণতান্ত্রিক সংস্কৃতির চর্চা করতে চান, তাহলেই পরে আওয়ামী অপরাজনীতির সংস্কৃতি বিলুপ্ত হবে। যদি আমরা সুষ্ঠু গণতান্ত্রিক ধারার প্রতিষ্ঠা করতে পারি, তাহলেই পরে ফেসিবাদের জন্ম হবে না এই দেশে আর কখনো। আমরা সাংবিধানিক সংস্কার করছি, রাষ্ট্র কাঠামোর গণতান্ত্রিক সংস্কার করছি, আমরা একটি লক্ষ্য নিয়ে সংস্কার করছি, যাতে এই দেশে আর কোনোদিন ফেসিবাদের উৎপত্তি না হয়, জন্ম না হয়, সাংবিধানিকভাবে অথবা সংসদীয়ভাবে ব্যক্তি স্বৈরতন্ত্রের প্রবর্তন না হয়, ব্যক্তি স্বৈরতান্ত্রিকতার প্রবর্তন না হয়, দলীয় স্বেচ্ছাচারিতার প্রবর্তন না হয়। সেই লক্ষ্যে আজকে যারা সংস্কারের গৃহীত সংস্কারের বাস্তবায়ন নিয়ে কথা বলছেন, আমরা তাদের সাথে একমত। আমরা সেই সংস্কার বাস্তবায়ন করব পরবর্তী নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে। যে সমস্ত সংস্কারগুলো ঐক্যমত্য কমিশনে ঐক্যমতের ভিত্তিতে গৃহীত হয়েছে, আমরা একমত হয়েছি। তার মধ্যে বহু সংস্কার আছে যেগুলোর জন্য সংবিধান সংস্কার করতে হবে না, সংশোধন করতে হবে না। সেই সমস্ত সংস্কারগুলো এখনই বর্তমান সরকার বাস্তবায়ন করতে পারে। তারা বিভিন্ন অধ্যাদেশ জারির মধ্য দিয়ে, নির্বাহী আদেশ প্রণয়নের মধ্য দিয়ে এবং অন্যান্য অফিস আদেশের মধ্য দিয়ে সেই সমস্ত সংস্কার সাধন করুন, আপনাদের সেই স্বাধীনতা জনগণ দিয়েছে। কিন্তু যেই সমস্ত সংশোধনীগুলো, সংস্কারগুলো সংবিধানের সাথে সংযুক্ত, সম্পর্কিত, সেই সমস্ত সংশোধনীগুলো কেবলমাত্র জনগণের ম্যান্ডেট প্রাপ্ত একটি নির্বাচিত রাজনৈতিক সরকার এবং সংসদে কেবল সেটা বাস্তবায়ন করার উপযুক্ত ফোরাম। আমরা সেই কথা বলছি। আসুন আমরা আলাপ আলোচনা করি। আমাদের মধ্যে যদি কোনো পন্থা বের হয় আলাপ আলোচনার মধ্য দিয়ে, যেই সংস্কার সংশোধনীগুলো আমরা গ্রহণ করতে পারি আইনানুগভাবে, বৈধভাবে এবং সাংবিধানিক প্রক্রিয়ায়, আমরা সেই পন্থাটা নির্ধারণ করি। যারা আজকে পিআর পদ্ধতির ইলেকশন না হলে নির্বাচন না করার একটি ঘোষণা দিচ্ছে, যারা বলছে।
পিআর চাই উচ্চ কক্ষে নিম্ন কক্ষে, তারা তাদের ভিন্ন উদ্দেশ্য নিয়ে এই কথা বলছে। যারা গতকালকে বলেছে, একটি রাজনৈতিক দলের একটি সংবাদ সম্মেলন লক্ষ্য করলাম, যদি পিআর পদ্ধতির ইলেকশন না হয় তারা নাকি বাংলাদেশে নির্বাচন করতে দেবে না। আমি আজকে আপনাদের সামনে ঘোষণা দিচ্ছি, আগামী দুই হাজার ছাব্বিশ ইংরেজি সনের ফেব্রুয়ারির প্রথমার্ধে রমজান শুরু হওয়ার সপ্তাহখানেক আগে বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে ইনশাআল্লাহ। সেই নির্বাচন কেউ রুখতে পারবে না, সেই শক্তি কারো নাই, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ছাড়া। যারা নির্বাচন বাধাগ্রস্ত করতে চায়, বিলম্বিত করতে চায়, বিভিন্ন টুনকু বাহানায় নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে বিভিন্ন রকমের বিভ্রান্ত বক্তব্য দিচ্ছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, বন্ধুগণ, গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছিলাম আমরা সবাই ঐক্যবদ্ধভাবে। এই গণতান্ত্রিক অধিকার আমরা আপনারা তর্ক করব, বিতর্ক করব, আলাপ করব, আলোচনা করব, ভিন্নমত পোষণ করব, বহুমত পোষণ করব, কিন্তু গণতন্ত্রের স্বার্থে, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে আমরা একইভাবে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব। সুতরাং নির্বাচন নিয়ে আপনারা কোনো ধোঁয়াশা সৃষ্টি করবেন না। আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, বাংলাদেশের মানুষ এখন যেভাবে নির্বাচনমুখী হয়ে গিয়েছে, সারা